ধুইতেছো কেন? এখনো তো আমরা বানাই নাই। তোমরা একটু খাই দেখো তো।
সেই স্বাদ, টক, মিষ্টি, ঝাল।
আসসালামু আলাইকুম। জামের গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তুমি কি মুখ ধুইতেছো কেন? এখনো তো আমরা বানাই নাই, তুমি মুখ ধুইতেছো কেন? হ্যাঁ? মুখ ধুচ্ছ কেন তুমি? আমরা বানাইছি।
আচ্ছা পাপা, তাহলে আমরা একটা জামের রেসিপি বানাই ফেলি।
জামের রেসিপি? আচ্ছা, আজকে আমরা একটা জামের রেসিপি বানাবো। দাও, নিয়ে খাও। একটু খাই দেখো তো কেমন।
আমার কাছে একটা আছে তো।
এটা খাই দেখো তো কেমন।
অনেক স্বাদ।
তোমরা একটু খাই দেখো তো। খাও, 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 মজা তো। ও মুখ ধুয়ে ফেলছে, খাবে না। এটা একটা পুরো অর্গানিক একটা খাবার, কোনো ফরমালিন নাই, কোনো ধরনের ঝুট ঝামেলা নাই, একেবারে গ্রামের। অ্যাকচুয়ালি এই সময় অর্গানিক এ ধরনের ফল পাওয়া খুবই কষ্ট, জাম বা এই ধরনের কোনো ফল ছাড়া। তো আমরা এগুলোকে আজকে বানাবো।
রেসিপি।
লবণ মরিচ দিয়ে বানায় খাবো ইনশাল্লাহ। কি বলছো বলো?
আমাদের ভিডিও থেকে যাবেন না আপনারা, বুঝছেন?
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখার জন্য বলতেছো? আচ্ছা, ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন।
শেয়ারও দিয়েন, শেয়ার, শেয়ার।
আচ্ছা, শেয়ার দিবেন। আমরা আগে বানাই ফেলি।
চলো।
লবণ, শুকনো মরিচ, ধনিয়া পাতা আর রসুন।
গ্রীষ্মকালীন ফলের মধ্যে জাম অন্যতম। জামে আছে পর্যাপ্ত পরিমাণে carbohydrate, vitamin A, B, C এবং রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি প্রয়োজনীয় মিনারেলস। কালো জাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং আয়রন থাকে, যা রক্ত পরিষ্কার করে এবং রক্তশূন্যতা প্রতিরোধ করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক এবং হজম শক্তি বাড়ায়, ত্বক ও লিভারের কার্যকারিতা উন্নত করে।
অনেক ঘ্রাণ। ঝাল, মিষ্টি, চিনি আছে, লবণ আছে, মরিচ আছে, রসুন আছে, ধনিয়া পাতা। আমরা এখন এটারে কিভাবে করবো দেখান। এই। আমাদেরকে খাওয়াই দিবা। বিসমিল্লাহ। খাও। আচ্ছা, বাবা খাই দেখি। বিসমিল্লাহ রহমান রহিম।
সেই স্বাদ, টক, মিষ্টি, ঝাল, সব কিছু। টোটালি একটা অর্গানিক ফল, কোনো ফরমালিন কোনো কিছু নাই, ন্যাচারাল। যতটুকু খাবেন ততটুকু কাজে। মজার বিষয় হচ্ছে এটা আসছে আমার পাশের উপজেলা ফুলগাজী থেকে, নানু শাশুড়ির দেওয়া।
আমি নেব।
আবার খাওয়া যায়, আবার খাওয়া যায়। তোমার মামামকে দিবে না, আমরা দুজনে খাই ফেলবো। আমি তুমি দুইজন, মামামকে দিবা না এত স্বাদ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ।